এরপরে হুজুর কেবলা হাতটা মালিশ করে দিয়েছিল স্বপ্ন যোগে। এরপর থেকে আর ব্যথা নাই।
এই হাতটা না? বাইকে গান গেছিলেন।
<laughs>
আরে হুজুর কি আমাদের হুজুর খাজা বাবা?
খাজা বাবা ফরিদপুরের শানে, আটরশির শানে একটা ওয়াহাবিরা একটা ইয়া বানাইছে আর কি। এটা ওই যে পানির নিচে মোমবাতি জ্বলে, বান বাতাসে নিভে না, আটরশির কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না।
কি সেটা?
এই মানে কটূক্তিমূলক আর কি।
এটা কটূক্তিমূলক ওয়াহাবিরা এটা বানাইছে আর কি। তো এই জিনিসটা আমিও পড়ছিলাম। পড়ার পরে যেহেতু আল্লাহর অঙ্গীকার, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আল্লাহ সাথে সাথে এটার বিচার করে ফেলছে।
নারায়ে তাকবীর।
তো পরে নিজে একটু অনুশোচিত হলাম যে আসলে আজকে বিপদটা আমার কি জন্য হইল। তখন চিন্তা ফিকির করতে করতে হঠাৎ এটা আল্লাহর রহমত এবং হুজুর কেবলা জান খাজা বাবা ফরিদপুরীর একটা নেগা। তখন স্বপ্ন যোগে দেখলাম যে হুজুর কেবলা আসছেন, আমাকে এক লোকমা খাবার খাওয়াই দিছিলেন, একসাথে খাবার খাচ্ছিলাম। তখন আমি প্রথমে হুজুর আমাকে দেখা দিতে চায় নাই, মানে আমি এদিকে যাচ্ছি, হুজুর চেহারা ঘুরাচ্ছে, ওই যে দরবার নিয়ে কটূক্তি। বাজান বসেন।